তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা পুরোপূর্ণ মনোযোগ দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি ফটো এডিট করবার চাও, তোমরাও তো এক মিনিটের মধ্যে ফটো এডিট করা হবা। তো আমি বলে দিছি এই টিপসগুলো ভালো করে দেখো। তো সবার পর তুমি কি করবো, প্লে স্টোরে যাবা, ঠিক আছে? প্লে স্টোর এখানে ক্লিক করে দিলেও এখানে সার্চ করবা A double D T O L I G H T, তারপরে আর ডাবল ও এম, ঠিক আছে? এখানে সার্চ করে দিবে। সার্চ করার পরে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করবো। প্রথমে এটা ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড করা আছে, ঠিক আছে? তো এরপরে কি করবা, এরপরে ব্যাক যাবে, যাদের ফের এখানে সার্চ করবা, এখানে সার্চ করবা P R P R E S E E N T, তারপরে এ ডাবল পি এফ, ঠিক আছে? সার্চ করে দিলেও সার্চ করার পরে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, এই যে অ্যাপটা। তো অ্যাপটার লোগো দেখো, তো এই ধরনের আসবো, এটাই ক্লিক করবা, মানে এটাই ডাউনলোড করবা। তোমার ডাউনলোড করা আছে, সিম্পলি আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম, ওপেন, ঠিক আছে? ওপেন করার পরে তো দেখো একটা ইন্টারফেস শো করবো। তো এখানে যদি অ্যাড আসে তাহলে তোমার কি করবো, এখানে স্কিপ করে দিবে। স্কিপ করার পরে কিন্তু যেখানে মানে লোডিং নিচ্ছে, তখন তোমরা মানে যে ধরনের ফটো কি করবার চাও, এডিট করবার চাও, সেই ধরনের এখানে সিলেক্ট করে নিবে। মানে ধরো এর আছে, মানে আমি এটা নেবো, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যেখানে কিন্তু ডাউনলোড আছে, ঠিক আছে? তো ডাউনলোড ডাউনলোড ক্লিক করে দিলাম। তারপরে অ্যাড আসবে, অ্যাড করে দিবা।
सोचो एक ऐसा ऐप जो तुम्हारे हर सवाल का इंस्टेंट और रिलायबल जवाब।
তখন এখান থেকে ইয়ে আসবো, যে এখানে ক্লিক করে দিবা, ক্যান্সেল হইব, ক্যান্সেল ক্লিক করে দিল। এখানে কিন্তু এই এখানে কিন্তু আইসে অ্যাড টু লাইট রুম, ঠিক আছে? লাইট রুম ক্লিক করে দিবা। তো এখানে লাইট রুম শো করছে, এখানে ক্লিক করে দিলাম, মানে অ্যাড করার লাগে আর কি, অ্যাড করার লাগে, ঠিক আছে? তো সিম্পল কি করবা, এই যেখানে ক্লিক করে দিবে থ্রি ডট ক্লিক করে দিলাম, দিয়ে কিন্তু যেখানে কপি সেটিং আছে, কপি সেটিংস, ঠিক আছে? কপি কপি করে নিলাম, মানে কপি করে নিলাম। এই যেখানে রাইট, ঠিক আছে, রাইট করার পরে কিন্তু আমি যেখানে ব্যাক ব্যাক।
ব্যাক আসার পরে কিন্তু একটা এখানে মারবা, এখানে প্লাস আইকন আছে যে নিচের দিকে প্লাসে মারলাম, তো ফটো সিলেক্ট করে নিবা। তো সাপোজ ধরো ওই ফটোটা, ঠিক আছে, এডিট করবো। তো এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এখানে ফের ক্লিক করে দিলাম আমার ওই ফটোর মধ্যে যেটা এডিট করবো আর কি, এটার মধ্যে ক্লিক করে দিব। এই ফটোটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ফের তুমি এই যে এই থ্রি ডটে ক্লিক করে দিবে। দেওয়ার পর কিন্তু এখানে আছে পেস্ট সেটিং, ঠিক আছে, পেস্ট করে দিল। দেখো ফটো এডিট হয়ে গেল বা, ঠিক আছে। ওখানে কিছু কিছু এডিট করে মানে কিছু কিছু করে তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া, মানে লাইট, ঠিক আছে। এই ধরনের লাইট বাড়াইতে পারবা, কমাইতে পারবা, ঠিক আছে বন্ধুরা। কিন্তু এই ধরনের হয়ে গেল। তো তোমরা এটা ডাউনলোড করবার চাইলে কি করবা, এই যেখানে শেয়ার বাটন শেয়ার আছে, শেয়ারে ক্লিক করে দিবা। দেওয়ার পরে কিন্তু সেই যেখানে আছে সেভ, ঠিক আছে, এখানে সেভ সেভ করলাম। সেভ করার পর কিন্তু সদ্য তোমার গ্যালারিতে গেল গা। তো এরকম ভিডিও পাইতে চাইলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ।